আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো শুরু হলো এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2024। এটির আয়োজন করা হয়েছে ঢাকা আগারগাঁওয়ে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। শুরুতেই টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম। প্রতি টিকিটের মূল্য 20 টাকা। আগামী 23 নভেম্বর পর্যন্ত এই মেলার কার্যক্রম চলবে। এই মেলাতে ভারত, পাকিস্তান সহ মোট 5টি দেশ অংশগ্রহণ করেছে, যার মধ্যে মোটমাট প্রায় 288টি স্টল রয়েছে। মেলার বিভিন্ন স্টলগুলোতে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় সামগ্রী, পোশাক আশাক, বাচ্চাদের খেলনা, নারীদের গহনা সহ প্রায় সব ধরনের জিনিসপত্রই পাওয়া যাচ্ছে। মেলাতে প্রচুর মানুষের সমাগম লক্ষণীয়। বিভিন্ন দেশের অংশগ্রহণের মাধ্যমে বিভিন্ন সাংস্কৃতিক ও অন্যান্য জিনিসপত্র এখানে তুলে ধরা হয়েছে। বিভিন্ন ধরনের শৌখিন পণ্য, ঘর সাজানোর আসবাবপত্র ইত্যাদি বিভিন্ন ধরনের জিনিস এখানে পাওয়া যাচ্ছে। অনেক স্টলে বিভিন্ন অফারের মাধ্যমে বিভিন্ন পণ্যদ্রব্য বিক্রি করা হচ্ছে। সুবিধা অনুযায়ী অনেকেই তাদের প্রয়োজনীয় পণ্য কিনে নিয়ে যাচ্ছেন।
এছাড়া অনেকেই আসছেন মেলা ঘুরে দেখতে। মেলায় বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রীর পাশাপাশি বিভিন্ন খাবারের স্টলও রয়েছে। শীতের বিভিন্ন পিঠা, ফাস্টফুড এবং বিভিন্ন বাহারি খাবার দাবার এখানে রয়েছে। রয়েছে পর্যটন কর্পোরেশনের স্টল। সালাদ লাভারদের জন্য আছে বিশেষ অফার। বোবা বিরিয়ানির স্টল থাকলেও বিরিয়ানির সন্ধান মিলল না। ইরানি, পাকিস্তানি বিভিন্ন কার্পেটও এখানে দেখা গেল। বিভিন্ন ধরনের আচার সাজানো ছিল স্টলে। আকর্ষণীয় ছিল ডাবের পুডিং।
এছাড়া মেলার বিশেষ আকর্ষণ ছিল বিভিন্ন ধরনের রাইড। বাচ্চাদের নিয়ে সময় কাটানোর জন্য খুব সুন্দর একটি ব্যবস্থা। জোকার বেশে একজন বায়োস্কোপও দেখাচ্ছিলেন। পরিবার ও বন্ধুবান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলায়।